অন্তরের প্রাপ্তি। তো আমার শ্রী গুরুদেবের কৃপায় এনার দর্শন। তো ছোটবেলায় যখন বাবা মা স্কুলে দিয়েছেন, খানিক বিদ্যা শিক্ষা করেছি। বিদ্যা শিক্ষা করেছি বললে তো অপরাধ হবে, কিন্তু যেটুকুই করেছি, এলপি স্কুলেই হোক হাই স্কুলেই হোক বিদ্যা শিক্ষা করেছি। তো সেই বিদ্যা শিক্ষা করে যদি তাদের জন্যই কিছু না লিখলাম, যদি তাদেরকে কিছু উপহার না দিলাম, তো তাহলে সেই বিদ্যা শিক্ষার কিন্তু কোনো দাম নেই। তো সেই জন্য মহারাজজির জন্য আর কি কিছু দেব, নিজের বলতে তো কিছুই নেই, যা সকল কিছুই আছে সব ভগবানের, তাদের মাধ্যমেই পাওয়া। তো সেই জন্য মহারাজজির জন্য একটা কীর্তন উপহার দিলাম, একটা গান উপহার দিলাম। তো সেই গানটা একটু আপনাদেরকে শোনাতে চাই। তো এই কীর্তনের নাম দিলাম শ্রী গুরু কৃপায় বৈষ্ণব দর্শন। শ্রী গুরু কৃপায় বৈষ্ণব দর্শন, মহারাজজির মহিমা একটু বর্ণনা করলাম। জানি আমার ধৃষ্টতা নেই, তবুও দুঃসাহস করছি, আপনারা সকলেই শুনুন, আশা করি শুনে সকলেই আনন্দ পাবেন। মুখে যার রাধা নাম, নিবাস তার ব্রজধাম, দিবানিশি নিতাই প্রেমে ভাসে। মুখে যার রাধা নাম, নিবাস তার ব্রজধাম, দিবানিশি নিতাই প্রেমে ভাসে। আর ফিরে প্রভু দ্বারে দ্বারে, ঘোর কলির জীব উদ্ধারে, অবতরি গৌর কিরণ প্রকাশে। ফিরে প্রভু দ্বারে দ্বারে, এই ঘোর কলির জীব উদ্ধারে, অবতরি গৌর কিরণ প্রকাশে। বলি অক্রোধ বিগ্রহ যার, পরমানন্দ দান তার, যার কণ্ঠে সাক্ষাৎ সরস্বতী। অক্রোধ বিগ্রহ যার, পরমানন্দ দান তার, কণ্ঠে যার সাক্ষাৎ সরস্বতী। এই কলির মায়া ছাড়াইতে আইলেন জীব তরাইতে, কলির মায়া ছাড়াইতে আইলেন জীব তরাইতে, যেন প্রভু অগতির গতি, যেন প্রভু অগতির গতি, যেন প্রভু অগতির গতি।
শ্রী গুরু কৃপা সার সাধন ভজন নাই আমার, গুরুই আমার জীবন আর মরণ। শ্রী গুরু কৃপা সার সাধন ভজন নাই আমার, গুরু আমার জীবন আর মরণ। আরে শ্রী গুরু কৃপাতে নিতাই প্রেমের আলোতে, শ্রী গুরু কৃপাতে নিতাই প্রেমের আলোতে কৃতার্থ হয়েছে এই অধম, কৃতার্থ হয়েছে এই অধম, কৃতার্থ হয়েছে এই অধম। ধন্য এই নয়নে তব শ্রী অঙ্গ দর্শনে, বন্দি প্রভু চরণারবিন্দ। ধন্য এই নয়নে তব শ্রী অঙ্গ দর্শনে, বন্দি প্রভু চরণারবিন্দ। শ্রী রাধা নাম কীর্তনে হরি নাম সংকীর্তনে, রাধা নাম কীর্তনে হরি নাম সংকীর্তনে, তুমি মোর সচল নিত্যানন্দ, তুমি মোর সচল নিত্যানন্দ, তুমি মোর সচল নিত্যানন্দ। পতিত পাবন নাম গুরু যার ধন প্রাণ, কৃষ্ণদাস নামে অভিহিত। পতিত পাবন নাম গুরু যার ধন প্রাণ, কৃষ্ণদাস নামে অভিহিত। অভিলাষ করি মনে দয়া করয়া কিঞ্চনে, অভিলাষ করি মনে দয়া করয়া কিঞ্চনে, তব চরণে যেন হই প্রবাহিত, তব চরণে যেন হই প্রবাহিত, তব চরণে যেন হই প্রবাহিত। তো আর মহারাজজিকে দেওয়ার মতো তো কিচ্ছু নাই, তো সেই জন্য একটু দুঃসাহস করলাম যে প্রভুর মহিমা বর্ণন করাতে আমি তো আর কেউ নই, যদি প্রভুর মহিমা বর্ণন করতে আমি একটু এগিয়ে যাই তাহলে জন্ম জন্মান্তরে আমি হয়তো আমার এই দেহে কিন্তু আমি এই মুখে কিন্তু আমি প্রভুর মহিমা বর্ণন করতে পারবো না। তারপরে একটু দুঃসাহস দেখালাম আপনাদের সামনে, আপনারা আমাদের নিজজন, প্রভুর সামনে একটু দুঃসাহস দেখালাম। আর একটাই মনে অভিলাষ রাখি যেন প্রভুর চরণ ছাড়া যেন না হই, জন্ম জন্মান্তরে যেন প্রভুর দর্শন পাই, প্রভুর যেন স্নেহের মধ্যে আমাকে আগলে রাখেন। আর প্রভুর তো অনেক কৃপা আমার উপর, তিনি তো পতিত পাবন, তিনি পরম দয়াল, তিনি সবসময় আমাকে আগলে রাখেন, নিজের ছোট ভাই করেই নিজের চরণে রাখেন। আর এই দরখাস্তই প্রভুর চরণে জানাই যেন সবসময় তিনি আমার সেই অধম সর্বকনিষ্ঠ ভাই হিসেবে আমাকে রাখেন। তো বেশি কিছু বলবো না, এনার কথা আপনাদের সামনে বলা সেইভাবেই হবে যে মার কাছে যে মামার বাড়ির কথা বলে, তো আপনাদের সামনে এনার কথা বলা সেই একই হবে। তো সেজন্য এনার কথা কিছু বলবো না আপনাদের সামনে, আপনারা সকলেই জানেন। তো প্রভুর চরণে এই দরখাস্ত রেখে আমি এখানেই সমাপ্ত করলাম, বেশি সময় নেব না। জয় নিতাই, জয় গৌর, জয় শ্রী রাধে।